এটার মধ্যে এই দাড়ি বুড়ির মধ্যে হয়ে গেছিল, কুচুরি বুচুরি হইয়া টিউমার হইয়া বলে গেছিল, বলছিল ডাক্তার অপারেশন করতে। হ্যাঁ, পরে আপনার এটা মোবাইলে দেখিয়া বুঝলেন, আবার রাতি রাতি টাকা মানে পরে বাইর করলো, পরে পাঠাইলো এই জামাই, পরে আপনার এখান থেকে আমি
এখন কি সুস্থ?
এই যে আচ্ছা, ককে মানে রান্না বান্না করে আয়। হ্যাঁ, কেউ বলছে না যে বাঁচবে, বুঝলে, এই এরকম।
কতদিন আগে আমার এখানে চিকিৎসা হয়েছে?
আপনি একে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ডাক্তারদের বক্তব্য হলে ক্যান্সার ভালো হয় না। এমনই একজন ক্যান্সার রোগী সুস্থ হয়েছে, যার গল্প আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনার নাম কি?
আমার নাম বাবুল
বাবুল মিয়া। আপনার আহ, পিতার নাম? সাদেক মিয়া। সাদেক। তার গ্রামের নাম?
আমার বাড়ি ঈশ্বরগঞ্জ, এই হায়ার সার্ভিসের সাথে আমার বাসা।
মানে মূল যে জায়গায় হাসাকানি জায়গাটার নাম কি?
ঈশ্বরগঞ্জ বর্তমান।
ঈশ্বরগঞ্জ তো দত্তপাড়া। Post office?
Ishwarganj.
থানা? ইসলামা। জেলা?
হ্যাঁ বাবু।
জেলা হইল ময়মনসিংহ। এদিকে সদর নাকি সদর?
আচ্ছা, আপনার
ময়মনসিংহ, ময়মনসিংহ সদর।
হ্যাঁ, না সদর না, আনা।
সদর আলাদা পা ঈশ্বর থানা, শিবা ঈশ্বরগঞ্জ জেলা থানা। আপনার যে ক্যান্সার রোগী ছিল, আপনার কি হয়?
আচ্ছা বউ।
বাইশটা নাম কি?
সালেমা।
বাইশটার নাম কি?
বলে মোহাম্মদ আব্দুল আদি।
আব্দুল আচ্ছা। রোগীর কি অবস্থা ছিল, কিভাবে সুস্থ?
এই পেটের মধ্যে এই দাড়ি বুড়ির মধ্যে হয়ে গেছিল, কুচুরি বুচুরি হইয়া টিউমার হইয়া বলে গেছিল, বলছিল ডাক্তার অপারেশন করতে হবে। হ্যাঁ, পরে আপনার এটা মোবাইলে দেখা বুঝলেন, আবার রাতি না বেঁকলা কখন মানে পরে বাইর করলো, পরে পাঠাইলো জামাই, পরে আপনার এখান থেকে
এখন কি সুস্থ?
এই ক্যাশ আচ্ছা, প্রতিবারে রান্না বান্না করে আয়। হ্যাঁ, কেউ বলছে না যে বাঁচবে, বুঝলে, এই এরকম।
কতদিন আগে আমার এখানে চিকিৎসা হয়েছে?
আপনি এখানে বড় এই সন্তোষ নিচে এই গত সব
এক বছর হয়ে গেছে।
তাই এক বছর হয়েছে না তো, এই তিন চার মাস খাইতে
ভালো লেগেছে।
এই এদিকে কুসুরি হইয়া কুসুরি হইয়া গললে গেছে।
এদিকে ফুটা হয়ে বের হয়েছে, ময়লা বের হয়েছে,
ফুটা হয়ে ভাই ময়লা গন্ধ দিচ্ছে, গন্ধ পাই দিচ্ছি, বুঝলে? আর ওষুধ রেগুলার খাই গেছে, হ্যাঁ, ওই আস্তে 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 আবার শুকাই গেছে, ওটা শুকাই গেছে, এখন সুস্থ, মেয়ে মেয়ে সুস্থ,
এখন সম্পূর্ণ সুস্থ।
সে সুস্থ হয়নি আরো।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে একজন ক্যান্সার রোগী সুস্থ হলে এরকমই আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার দেখলে প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনাদের যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি যে সকল ডাক্তাররা মনে করেন যে ক্যান্সার ভালো হয় না, আমরা একসাথে একজোট ডাক্তার কাজ করতেছি, আপনাদেরকে আমাদের সাথে সহযোগিতা হিসাবে চাই। আর যে কোনো রেজিস্টার্ড ডাক্তার আমাদের সাথে কাজ করতে পারবেন। আপনিও আমাদের সাথে ছয় মাস কাজ করলে বলবেন যে না, ক্যান্সার সম্পূর্ণরূপে ভালো হয়। আমরা সবাইকে নিয়ে পৃথিবীটাকে ক্যান্সার মুক্ত করতে চাই। যেভাবে একসময় আমরা বলছি যক্ষা হলে রক্ষা নেই, এক এখন একসময় আমরা বলছি টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ যাবে, একসময় আমরা বলছি বসন্ত হলে সমস্ত শরীর পাটা ঢুকা হয়ে মারা যাবে, এমনকি আমাদের একজন নবীকেও পাহাড়ে নেওয়া হয়েছে। এমন এক সময় আপনার বসন্ত রোগ হলে মানুষ মারা যেত। এই রোগগুলি যেহেতু এখন কোনো রোগ না, আমরা বলি ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, হেসো, এই রোগগুলি কোনো রোগ নয়, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমাদের রোগী দেখার ঠিকানা বিশেষ করে শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে উত্তর গেট, মেইন গেট আল্লাহ লেখা বরাবর অপর পাশে বাইতুল ভিউ, লিফটের এগারো, পুরানা পল্টন, ঢাকা। এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা, মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা, হবিগঞ্জ শ্মশানঘাট। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আপনার আস।